হল এবং ডাকসুতে মনোনয়নপত্রগুলো বাছাই করার জন্য আমরা সাতটা ক্রাইটেরিয়া কালকে সন্ধ্যায় বিজ্ঞপ্তি আকারে প্রচার করে দিয়েছি। প্রথম শর্তটা ছিল যে যে প্রার্থী সম তাকে প্রস্তাব করবে তার বেসিক্যালি ভোটার আইডিটা ইম্পর্টেন্ট ইস্যু, তার ভোটার আইডি ঠিক আছে কিনা, সে ভোটার কিনা, হ্যাঁ, তার নাম ইত্যাদি আমরা যাচাই করব। সেকেন্ড হচ্ছে তার হ্যাঁ প্রস্তাবকের হলের নাম, ভোটার ইত্যাদি রেজিস্ট্রেশন যাচাই করব, প্রস্তাবকের স্বাক্ষরটা ঠিক আছে কিনা। এরপরে সমর্থক যে একইভাবে তার নাম, ভোটার আইডি, এটা ইম্পর্টেন্ট ইস্যু, সে ভোটার কিনা ইম্পর্টেন্ট ইস্যু, তার স্বাক্ষর, এগুলো আমরা দেখব। হ্যাঁ, তারপরে হচ্ছে যিনি প্রার্থী একইভাবে উনার ভোটার আইডি ঠিক আছে কিনা, এটা ইম্পর্টেন্ট ইস্যু। এরপরে মাতার নাম, পিতার নাম, তার রেজিস্ট্রেশন, তার স্বাক্ষর ঠিক আছে কিনা, এটা দেখে আমরা নিশ্চিত হব যে তার নমিনেশন ফর্মটা কনফার্ম। এরকম যেগুলো পাবো সেগুলো আমরা খসড়া তালিকা যেটা প্রচার করবো আজকে সেটা হবে। আর যদি এখানে যদি কোনো কিছু ব্যতিক্রম হয়ে যায় তাহলে সেগুলো নিয়ে আমরা কমিশন সিদ্ধান্ত নেব কি করব।